আসসালামু আলাইকুম বন্ধুরা, Howlader Autos থেকে বলছি। বন্ধুরা, আজকে ছোট করে একটু মোটর সার্ভিসিং, আর দ্বিতীয়ত ছোট্ট আকারে কাস্টমার আপনার কাছে কন্ট্রোলার নিয়ে আসবে, আপনি কীভাবে এর শর্টটা দেখবেন, কীভাবে কন্ট্রোলারটা রিপেয়ার করবেন, এটা তুলে ধরা। এবং বাংলার সিংহ আরও নতুন ভার্সনে দুই তিনটা অপশন এই বাংলার সিংহে রয়েছে বন্ধুরা। অরিজিনালি এটা অ্যাপটেক্স ইনভেন্ট এর আদলে তৈরি। বাংলার সিংহ একটা আমার আবেগী টাইটেল বন্ধুরা, এবং আমি এও বলি যেটা বাংলার ফার্স্ট ম্যাগনেটাইজার। এখনও বলছি, হাজার বার বলবো বন্ধুরা, আপনারা সামনাসামনি আসবেন, দেখবেন, কোনো অ্যাডভান্সের প্রয়োজন নাই। আমার কাছে মেশিন ডিসপ্লে করা থাকে সবসময়, আসবেন, দেখবেন, ভালো লাগবে নিয়ে যাবেন, ভালো লাগবে না চলে যাবেন, ব্যাস। তো বন্ধুরা চলুন আমরা এই বাংলার সিংহের নতুন ভার্সনটা কীভাবে কাজ করবে, ইচ্ছে করলে আপনারা এটা অ্যানালগ হিসাবে ব্যবহার করতে পারবেন, সে ব্যবস্থাও এটাই রয়েছে। অটো মুডটা অফ করে দিয়ে সম্পূর্ণ অ্যানালগ মুডেও আপনারা ব্যবহার করতে পারবেন বন্ধুরা, এরকমই চমৎকার অপশন রয়েছে বন্ধুরা। চলুন আমরা এই ছোট্ট ছোট্ট কন্ট্রোলার এবং মোটর এই রিপেয়ারগুলোও দেখি এবং এই বাংলার সিংহের রিভিউটাও দেখে আসি বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা,
লাইভ চলে নাকি?
Howlader Autos থেকে বলছি। এই যে আমার এক ভাই আসছেন, কয় চার্জার বানাই নিছি 15টা, কে আমি চিনিও না, কয় ফোনে পাঠাইছি আপনাদের, কয় আজকে আপনাদের আসলাম। কয়টা বানাই নিয়েছেন আপনার?
15টা আনুমানিক।
এই যে আরও এক ভাই আসছেন নিচে, ও আসছে মূলত মোটর নিয়ে আসছে, ওর মোটর ভেঙে গেছে। এই বাংলার সিংহ থেকে সার্চ করবে এবং সার্ভিসিং করবে। চার্জার নেন, চার্জারের রেজাল্ট কীরকমের পান?
অনেক ভালো চার্জার রেজাল্ট ভালো। বিশেষ কথা হচ্ছে ধরেন তালতলি তো আগে কখনো আসি নাই, যে আপনার যেটা বললাম ধরেন 2008 থেকেই আপনার এখানে মানে বেশিরভাগই আমি 8 থেকেই তো গাড়ির জগতে জড়িত। আমার বাড়ি হয়েছে আপনার গোলবুনিয়া, মোংলায় আমরা সবসময় থাকি, মোংলা পৌরপাড়ে। বিশেষ করে মোংলায় আপনার মোংলার থেকে ডাইরেক্ট মোংলা পৌরপাড়ার থেকেই লোক আসে এখানে। এরপরে আপনার খালি মোংলার থেকে না, জিউদ্বারা থেকে বৈদ্যমারী, জয়মনি, ঠিক আছে। আপনার এখানে সার্ভিসটা এত ভালো পায়, এর জন্য এখানে আসে।
এই যে বন্ধুরা,
আর আপনার কাজ কাজ বিশেষ করে চার্জারগুলো আপনার নূতন অবস্থা যে থাকে, বান্দার পরে আরও ভালো থাকে, আরও ভালো থাকে। যেরকম আপনার অনেক সময় আছে তিন গাড়ি আপনার কাটাটা দাঁড়ায় বা ভোল্টেজটা পায়, অনেক সময় বান্দানো চার্জার এক ঘাটেই পায়, এরকম একটা অবস্থা, ঠিক আছে। আর বিশেষ করে অনেক লোক পাঠাইছি, ওই যে মানে কাজ যদি ভালো না হইতো তাতে মানুষ তালতলি আসতে চাইতো না, ঠিক আছে।
আরিফুর সময় সবই তো হয়েছে।
সব আমাদের এখানে অনেক।
কন্ট্রোলারের কাজ চলতেছে বন্ধুরা, এই যে দেখুন, আমি অনেক সময় দিয়ে থাকি, মানে সবসময় কাজের ব্যস্ততার কারণে ওইভাবে তো আর ভিডিও মারাত্মক আকারে ভিডিও দেয়া হয় না বন্ধুরা। এই যে বলি, আপনাদের কাছে কন্ট্রোলার আসবে, কন্ট্রোলারটা প্রথমত সিলেকশন করবেন যে কিভাবে আপনার কন্ট্রোলারটা শর্ট হয়ে গেছে। কারণ কাস্টমার নিয়ে আসছে, আপনাকে মাপ দিতে হবে। কন্ট্রোলারটা প্রথমত সিলেকশন করতে হবে যে আপনার কোন জায়গা থেকে কন্ট্রোলারটা শর্ট আছে। এই যে বন্ধুরা, আমার এই ব্লু ফেসটা শর্ট, ব্লু ফেসটা শর্ট আছে। তো মিটারটা আমার 1K মোডে রাখা। এই যে দেখুন, আমার ব্লু ফেসটা শর্ট। তো এই ব্লু ফেজের হেডসিং এই ধরুন না, ব্লু ফেজের হেডসিংয়ে ধরুন, আর নেগেটিভ এই যে একদম শর্ট। এই যে এই নাটটাই হলো আমার কমন নেগেটিভ, এই যে শর্ট আছে বন্ধুরা, এই যে ব্যাস। এই শর্টটা আমি শর্টটা তুলে নিয়ে এসেছি বন্ধুরা। এই যে দেখে নিন, এই যে দেখুন বন্ধুরা, আমি এটা এই মসফেটটা শর্ট, এটা আমি আবার লাগিয়ে দিয়েছি। খুবই ছোট্ট একটা কেস। ধরে নেন আপনার কাছে কন্ট্রোলার কাস্টমার নিয়ে আসছে, আপনি এটা কিভাবে কোন জায়গায় নষ্ট সেটা কিভাবে খুব অল্প সময়ের মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখুন, এই হেডসিংয়েই ধরে নিন আর এই নেগেটিভে ধরুন, এই হেডসিংয়ে ধরে নিন। এই যে দেখুন বন্ধুরা, এটা কিন্তু শর্ট, এটা কিন্তু এখন শর্ট আছে বন্ধুরা। এই যে এটাকে তুলে দিন, ব্যাস। এবার দেখুন বন্ধুরা, এই যে আমার শর্টটা ছেড়ে দিয়েছে, একদম স্পষ্ট। তো আমার মাস জাস্ট এই একটা মসফেট খারাপ। আমার ড্রাইভার সেকশনটা আমি মেপে দেখেছি বন্ধুরা, এই ড্রাইভার সেকশনে কোনো প্রবলেম নাই। এই যে দেখুন, এই যে Y1 ডান পাশ থেকে পজিটিভ থেকে বাম পাশে নেগেটিভ কমন হয়ে থাকবে, ডান পাশে থেকে পজিটিভ টার্মিনালটা ঘুরবে বন্ধুরা। এই যে দেখুন, এটা আমার এই Y1টা ঠিক আছে, এটা শর্ট নাই, উল্টো করে ধরলে কোনো কাজ করবে না। এই যে দেখুন, এই যে খুব অল্প করে আমি মানে এই ছোট্ট একটা কেস আমি আপনাদেরকে বোঝালাম আর কি। আর চলুন আমরা এই বাংলার সিংহ দিয়ে একটা মোটর সার্ভিসিং দেখব বন্ধুরা। এই যে বন্ধুরা, এই ভাইয়েরা আসছেন এই মোটর রিপেয়ারিং করার জন্যে। আমরা মোটরটা খুলতেছি যে কি অবস্থা, মোটরটা নাকি জাম হয়ে গেছে, ভিতরটার অবস্থাটাকে একটু দেখে নিই। তারপরে এই যে বাংলার সিংহ এখন নতুন রূপে নতুন ভার্সনে, শুধু এটা তুলে দিন, কোনো হাত লাগাবার প্রয়োজন নাই বন্ধুরা, সম্পূর্ণ বর্তমান সময়ের ডিজিটাল পদ্ধতি তৈরি, কোনো হাত দেওয়ার প্রয়োজন নাই। ম্যাগনেট দিন, জাস্ট ব্রেকার তুলে দিন, সম্পূর্ণ auto indicate, full charge indicate এবং অটো শর্ট বন্ধুরা। ইচ্ছে করলে এটা আপনারা অ্যানালগ অপশনেও ব্যবহার করতে পারবেন বন্ধুরা। এই যে বন্ধুরা, আপনাকে শর্ট দেওয়ার প্রয়োজন নাই, হাত দেওয়ার প্রয়োজন নাই, অটো শর্ট হয়ে যাবে। এই যে বন্ধুরা, কোনো হাত দেওয়ার প্রয়োজন নাই, ও আবার অটোমেটিক চার্জিং মোডে চলে যাবে। ইচ্ছে করলেও আপনারা এটাকে এই অটো সিস্টেম অফ রেখে অ্যানালগ মোডেও ব্যবহার করতে পারবেন বন্ধুরা। আবার চার্জিংয়ে চলে গেল বন্ধুরা। তাই একটি দীর্ঘস্থায়ী এবং সম্পূর্ণ নিরাপদ বাংলাদেশের সর্বোচ্চ ভোল্ট এবং সর্বোচ্চ ওয়েটের মেশিন বন্ধুরা। এই যে বন্ধুরা, আপনাকে কোনো হাত দেওয়ার প্রয়োজন নাই, শুধু ব্রেকার তুলে দিন, ব্যাস। অটো চার্জ, ফুল ইন্ডিকেট এবং অটো শর্ট, কোনো জায়গায় আপনার কোনো হাত লাগাবার প্রয়োজন নাই বন্ধুরা। এই যে বন্ধুরা, তো বন্ধুরা চলুন আমরা এই মোটরটা সার্ভিসিং করা দেখব। দেখুন বন্ধুরা, মানে আমার কোন সোনা বন্ধু এটাকে খুলছেন, রিপেয়ারিংয়ের সময় একটা ম্যাগনেট ভেঙে ফেলছেন এবং সেটাকে আবার মানে জোড়া দিয়েছেন। জোড়া দিয়েছেন ঠিক আছে, জোড়া ম্যাগনেট দিলে চলে অনেক সময়, কারণ ডাটাই ম্যাগনেটের ভিতরে দেখবেন অনেক সময় জোড়া দিয়েও জোড়া ম্যাগনেট পাওয়া যায় অলরেডি। কপি যে মোটরটা আসছে ওটার ম্যাগনেট অনেক সময় জোড়া জোড়া দিলে চলে, কিন্তু জোড়াটাও সঠিকভাবে দেওয়া হয় না, যার কারণে আমার এই ছোটো ভাইয়ের মোটরটার ম্যাগনেটটি ভেঙে সম্পূর্ণ মোটরটা জাম হয়ে গেছে এবং ম্যাগনেটগুলো অনেকটা জিরো হয়ে গেছে বন্ধুরা। তো চলুন আমরা এই ম্যাগনেটগুলো খুলবো এবং এটা পূর্ণাঙ্গ সার্ভিসিং দেওয়ার চেষ্টা করব। এই যে বন্ধুরা, জাস্ট একটা মসফেট কাটা, কিন্তু এটা খুব সুন্দরভাবে কাস্টমার যখন আপনার কাছে নিয়ে আসবে তখন আপনারা এইভাবেই মাপ দিয়ে প্রথমত মসফেট শর্টটা দেখে নেবেন। আমি কিন্তু এই ভালো সেই মসফেটটা লাগিয়ে নিয়েছি, এরপরে আমার মোটরটা কিন্তু ঘুরতেছে। আমি কিন্তু ড্রাইভার সেকশনের কোনো জায়গায় হাত দিই না, জাস্ট মিটার দিয়ে মাপ দিয়ে আমি বুঝতে পারছি যে আমার ড্রাইভার সেকশনে কোনো প্রবলেম নাই। এরপরও ফাইনাল আরও কীভাবে বুঝবেন যে ড্রাইভার সেকশনটায় আমার কোনো প্রবলেম নাই, কারণ এখানে একটা ভোল্টেজ আছে, এখানে একটা মেজারমেন্ট আছে। ওই মেজারমেন্ট অনুযায়ী ভোল্টেজটা যদি আপনি ড্রাইভার সেকশনে পেয়ে যান তাহলে আপনি আরও শিওর হয়ে যাবেন যে আপনার ড্রাইভার সেকশনে কোনো প্রবলেম নাই। দেখে নিন বন্ধুরা, এই যে দেখে নিন, আমার আস্তে করে এখানে কিন্তু এই ভোল্টেজটা চলে আসে। পিক আপটা ছেড়ে দিলে কিন্তু ভোল্টেজটা নাই, এই ভোল্টেজটা আসে কিন্তু আমি আগেও আমার অনেক ভিডিওতে দেখেছি, এটা মসফেট গেট, মসফেট গেটের যে পিনটা, সেই পিনেই আমার এই ভোল্টেজটা চলে আসবে। এই যে দেখুন, আমার ফেজে আছে কত, 30-43। আমার পজিটিভ সেকশনের যে মসফেট গেট, সেখানে কিন্তু ওই 5 ভোল্ট যোগ হয়ে মিনিমাম 35 ভোল্ট বা 29 ভোল্ট, 34 ভোল্ট দেখাবে। দেখুন বন্ধুরা, এই যে দেখুন এখানে 35 প্লাস দেখাচ্ছে বা 36 ভোল্ট দেখাচ্ছে। ফেজে আছে কত, 30 ভোল্ট, আর আমার গেটে আছে 35 ভোল্ট। এই যে দেখে নিন বন্ধুরা, এটা দেখেই, এই মেজারমেন্টটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে আপনার ড্রাইভার সেকশনটা ঠিক আছে, আপনি কন্ট্রোলারটা ডেলিভারি দিয়ে দিতে পারেন। সিপিইউ, আপনার সিপিইউটা কাজ করে কিনা সেটাও আপনি বুঝতে পারবেন বন্ধুরা, যে আমার এই ড্রাইভার সেকশনের সিপিইউটা কাজ করে কিনা। G1 positive pin, G1 positive pin দেখুন আস্তে করে আমার ভোল্টেজটা কিন্তু ডাউন হয়ে গেছে, তার মানে আমার সিপিইউটা কাজ করতেছে। ছেড়ে দিন, 5 ভোল্টেজ টার্ন হয়ে যাবে। আবার স্লো পিক আপ ধরুন, দেখুন আবার আমার এটা ভোল্টেজটা ডাউন হয়ে গিয়ে আমার 3.5 ভোল্ট চলে গেছে। তো বন্ধুরা, এই হলো এর বিস্তারিত অনেক আলোচনা, অনেক ব্যাখ্যা। ছোট করে আজকে এই কন্ট্রোলার রিপেয়ারটা দেখালাম বন্ধুরা। আর বাংলার সিংহের নতুন রূপে নতুন ভার্সনে চলুন আমরা আরও একটু ভিডিও দেখি।
আইসি কফি লাগাইছেন?
আইপি আইসি 3-4 বি লাগাইছি।
কে লাগাইছেন?
ওই যে খরখরায়, পিক আপ দিলে খরখরায়।
বন্ধুরা আইসি বলে 4 পিস লাগাইছে, খালি খড়খড়ায় বলে। যাই হোক,
এই যে বন্ধুরা, আমার ভাইয়েরা দাঁড়িয়ে আছেন, ওরা এই মোটরটা নিয়ে আসছেন। এই মোটরটা আমার এক সোনা বন্ধু, আমি আরও একবার বলছি যে খুলছিলেন, খুলে এটায় জয়েন দেওয়ার কারণে এই ম্যাগনেটগুলো একটা ভেঙে গেছে, ভেঙে গিয়া জাম হয়ে গেছে। আমি এগুলো আবার খুলে নিছি সব, কারণ ম্যাগনেট আপনারা সবাই জানেন, আমার প্রিয় সিনিয়র অটো মেকানিক ভাই যারা, তারা জানেন যে ম্যাগনেট ভেঙে যদি কোনো প্রকার বডির সাথে লাগে তাহলে কিন্তু সেটা কম বেশি হয়ে যায়। এখন ওই অল্প করে রিপেয়ারিং করতে গেলে চলবে ঠিকই, কিন্তু দেখবেন স্পিড বেড়ে গেছে বা এই সেন্সর থেকে ছেড়ে দেওয়া খড়খড় প্রবলেম, এই জাতীয় প্রবলেমটা আসতেছে। যার কারণে ম্যাগনেটগুলো দেখে খুলে বুঝে যারা বোঝেন তারা ম্যাগনেটের মাঝখান সাইড, কর্নার সাইড সব দেখে শুনে বুঝে তারপর এটা আবার পুনরায় চার্জ দিয়ে দেবেন, ওই ড্রাইভারটা ভালো সার্ভিসিং পাবে বন্ধুরা। এই যে বাংলার সিংহ আরও একটি নতুন ভার্সনে, অর্থাৎ নতুন পদ্ধতিতে, বর্তমান সময়ে আরও ডিজিটাল রূপে বন্ধুরা। এটা এখন আপনি শুধু এখানে ম্যাগনেটটা রেখে দিন, ব্যাস চার্জিং ব্রেকারটা তুলে দিন, আপনাকে আর কোনো হাত দেওয়ার প্রয়োজন নাই বন্ধুরা। সম্পূর্ণ ফুল চার্জ ইন্ডিকেট এবং অটো শর্ট হয়ে যাবে বন্ধুরা, দেখতে থাকুন। এই যে দেখুন বন্ধুরা, এটা বাংলাদেশে সর্বোচ্চ ভোল্ট, 3 kVA bank এবং সর্বোচ্চ ওয়েট বন্ধুরা। এটা 3 কেভিতে যাওয়ার সাথে সাথেই ফুল ইন্ডিকেট করবে এবং অটো শর্ট হয়ে যাবে বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, এটা ফুল ইন্ডিকেট করছে। আপনি ইচ্ছে করলে শর্ট দিয়ে দিতে পারেন, কিন্তু শর্ট দেওয়ার প্রয়োজন নাই, ও অটো শর্ট হয়ে যাবে বন্ধুরা। এবং দেখবেন এটার এই যে ফুল চার্জিং লেভেলটা অটো শর্ট হয়ে গেছে কিন্তু বন্ধুরা, আপনাকে কোনো হাত দেওয়ার দরকার নাই, আবারও শর্ট হয়ে যাবে, ফুল চার্জিংয়ে চলে গিয়ে অটো শর্ট হয়ে যাবে। এবং দেখবেন অটো কাটের পরে এই চার্জিং লেভেলটা যেন নেমে না যায় বন্ধুরা। অনেক চার্জিং মেশিনে আপনারা লক্ষ্য করবেন যে অটো কাট হয়ে যাওয়ার পরে চার্জিং লেভেলটা কিন্তু আস্তে আস্তে নেমে যায়। এটা আমার সিনিয়র অটো মেকানিক ভাই যারা আছেন, যারা ম্যাগনেট চার্জার মেশিন ব্যবহার করেন, তারা বুঝতে পারবেন এই ব্যাপারে। এবং এর প্রত্যেকটি জায়গা সুন্দর করে লক্ষ্য করবেন বন্ধুরা, কোনো লোকাল মাল দিয়ে তৈরি নয়, সম্পূর্ণ ইনপুট করা মাল দিয়ে তৈরি বন্ধুরা। তো চলুন আমরা ম্যাগনেটটা তুলে নেই। এবং দ্বিতীয়ত এই মেশিনটা আপনারা 2-3 রকমের ব্যবহার করতে পারবেন। অ্যানালগ রূপেও আপনারা এটা ব্যবহার করতে পারবেন, সম্পূর্ণ অটো ইন্ডিকেট সাইট এবং ফুল যে শর্টটা হয় সে সাইটটা আপনারা অফ রেখে অ্যানালগভাবেও এই মেশিনটা ব্যবহার করতে পারবেন বন্ধুরা। চলুন আমরা সেইটাই আবার দেখাবো। তো বন্ধুরা, আমার এটার ভিতরে যে ফুল চার্জ ইন্ডিকেট অপশন এবং অটো শর্ট অপশন, এটা আমি বন্ধ করে দিয়েছি। এটার নির্দিষ্ট জায়গায় এর সুইচ রয়েছে, যেটা আমি গোপন রাখলাম আর কি, যেটা আমি আপনাদের প্রকাশ্যে দেখাইলাম না। এটা আমি অফ করে দিয়েছি। এটা আমি এখন অ্যানালগ হিসাবে ব্যবহার করব, অর্থাৎ সেই আগের অ্যানালগ সিস্টেমে আপনি এটা চার্জিংয়ে তুলে দেবেন এবং হাত থেকে শর্ট দেবেন। তো বন্ধুরা, ম্যাগনেট চার্জার মেশিন হলেই হবে না এর, এবং বানালেই হবে না। একটা ম্যাগনেট চার্জার মেশিন আমি বানাইলাম, সেটা আমার প্রিয় অটো মেকানিক ভাইয়েরা তার পরিশ্রমের পয়সা দিয়ে নিয়ে যাবে, কিন্তু সেই মেশিনটার লংজিভিটি এবং এই যে প্রক্রিয়া, বিভিন্ন প্রক্রিয়া, বিভিন্ন টাইপ ওয়ারিংয়ের মাধ্যমে আমরা করি, সেটা আসলে কতটুকু দীর্ঘস্থায়ী ইত্যাদি ইত্যাদি চিন্তা করে আমাদেরকে এই মেশিনটা বাজারজাত করতে হবে বন্ধুরা।
আশা করি নতুন অটো মেকানিক ভাই যারা আমার আছেন তারা এগুলো অনেকটা বুঝতে পারবেন না, কিন্তু সিনিয়র মেকানিক ভাই যারা আছেন তারা আমার এই কথাগুলো বুঝতে পারবেন বন্ধুরা। আমি আবারও বলি যে মেশিনগুলো আমরা বানালাম, কিন্তু তার গুডউইল অর্থাৎ তার পারফরমেন্সটা কী রকমের আসবে এবং এটা দীর্ঘস্থায়ী কতটুকু ইত্যাদি আর ডান বাম সম্পূর্ণ চিন্তা করেই আমাদেরকে মেশিনটা প্রস্তুত করতে হবে। তো বন্ধুরা, এটা কিন্তু এখন আমি অ্যানালগ করে ফেলেছি, এর নির্দিষ্ট জায়গায় সুইচ রয়েছে, সুইচটা বন্ধ করে দিয়েছি। এবার আমি এটা অ্যানালগ হিসাবেই ব্যবহার করব। চার্জিং ব্রেকারটা তুলে দিলাম। এটা এখন আর ইন্ডিকেটটা বাজবে না এবং এর অটো শর্টিংটাও কাজ করবে না, ও অটোমেটিক চার্জিংয়ে চলে যাবে। এই যে বন্ধুরা, চার্জিংয়ে চলে গেল। আরও একটা ব্যাপার বলি আমি বন্ধুরা, অনেকে দেখবেন গরমের টাইমে ভোল্টেজটা ডাউন হয়ে যায় সন্ধ্যার দিকে, তখন কিন্তু ম্যাগনেট চার্জিং মেশিনটা ব্যবহার করা যায় না। এটা কিন্তু নতুন যারা আছেন তারা বুঝতে পারবেন না, যারা দীর্ঘদিন ম্যাগনেট চার্জার মেশিন ব্যবহার করেন তাদের এই সম্পর্কে ধারণা রয়েছে। তো দেখবেন সন্ধ্যার সময় মেশিনটা ব্যবহার করা যায় না, মেইন ভোল্টেজটা আমার ডাউন হয়ে যায়, তখন অনেক সময় ম্যাগনেট চার্জার মেশিন ব্যবহার করা যায় না। কিন্তু এই মেশিনগুলি আপনি সবসময় ব্যবহার করতে পারবেন। ভোল্টেজটা যদি আপনার মেইন কারেন্ট যদি 180 ভোল্ট, মিনিমাম 180 ভোল্ট থাকলেই আপনি এটা ব্যবহার করতে পারবেন বন্ধুরা। এই যে আমার হয়ে গেছে, এটা আরও আগেই শর্ট দেওয়া যায়, কিন্তু কথার আলোচনার কারণে শর্ট দিতে আমি দেরি করলাম। এই যে শর্ট দিয়ে দেন, এটা অ্যানালগভাবে শর্টটা দিয়ে দেবেন। আর যারা ডিজিটাল বুঝতে সমস্যা হবে তারা এটা অ্যানালগভাবেও ব্যবহার করতে পারবেন। এটা দুই তিনটা অপশন রয়েছে যেটা আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা এটা ব্যবহার করতে পারবেন বন্ধুরা। আবার দেখে নিন। তো বন্ধুরা, এটার নির্দিষ্ট জায়গার যে অটো সুইচিং অপশনটা আমি আবার অন করে দিয়েছি। জাস্ট এটা তুলে দিন, এখনও দুটো মোডেই কাজ করবে। অটো শর্ট হয়ে যাবে, অটো ইন্ডিকেট করতে থাকবে, দুটোই। আপনি ইচ্ছে করলে অটো ইন্ডিকেট, অটো শর্টিংটা আলাদাভাবে বন্ধ রাখতে পারবেন। আপনি ইচ্ছে করলে ফুল চার্জ অটো ইন্ডিকেটটা আলাদাভাবে বন্ধ করতে পারবেন। মানে দুই তিনটা অপশন আপনার এখানে আপনি পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। এই যে বন্ধুরা, ফুল ইন্ডিকেট শুরু হয়ে গেছে এবং এখানে আপনার কোনো স্পর্শ করার প্রয়োজন নাই, ও অটোমেটিক শর্ট হয়ে যাবে।
এর সাইড এফেক্ট ভালো মন্দ ইত্যাদি আরও জানতে হলে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এবং যাদের যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করুন আমার প্রিয় বন্ধুরা। একটি দীর্ঘস্থায়ী এবং 100% কার্যকরী এবং ও নিরাপদ নির্ভরযোগ্য একটি ম্যাগনেটাইজার মেশিন যদি চান তো দ্রুত যোগাযোগ করুন আমার প্রিয় ভাইয়েরা। নতুন ভার্সন আপনাদের সামনে তুলে ধরা। এই যে বন্ধুরা দেখে নিন, আপনার স্পর্শ করার প্রয়োজন নাই, আবারও অটোমেটিক শর্ট হয়ে যাবে। ব্যাস। এই যে বন্ধুরা আমরা চার্জ দিয়ে নিছি। আজকে পবিত্র জুম্মা মোবারক, কিন্তু এই দেখেন এই আমার এই ছোটো ভাইরা আইয়া আমি আইতে নিষেধ করি, বেড়া শুক্রবার তোরা আবি না। এই আমার আর এক ভাই আসছেন যে শুক্রবার আবি না, কিন্তু এরা সবাই হাজির। এই যে দেখুন বন্ধুরা আমরা চার্জ দিয়ে নিছি। আচ্ছা ছোটো ভাই তুই বল কীরকমের লাগে এখন?
এখন অনেক বেশি, অনেক বেশি জোস, সুতন দেয় না।
তোরে কইছি কয় বছর চলবে?
2 বছর গ্যারান্টি দিয়েছে।
<laughs> বন্ধুরা 2 বছর এই বাংলার সিংহ, এটা দিয়ে কাজ করলে মিনিমাম 2 বছর ইনশাআল্লাহ। এই 2 বছর কেন, এর অনেক আলোচনা, ছোট্ট একটু আলোচনা করি। এর হলো পরিপূর্ণ দুইটা ম্যাগনেটের পরিপূর্ণ দুইটা দিক আসা, পরিপূর্ণ দুইটা দিক যদি আপনারা পান তাহলে ওই মোটরটার সার্ভিসিংটা ভালো আসবে, লোডিং ক্যাপাসিটিটা বেশি আসবে, হিটিং ইস্যুটা কম আসবে এবং মোটরের লংজিভিটিটা বেড়ে যাবে বন্ধুরা। এখন এই যে তোরা আসলি, তোদের এই মোটরটা তোদের সামনে এই বাংলার সিংহ দিয়ে সার্ভিসিং করলাম, চেক করলাম, কি কি ভালো লাগে?
ভালো লাগে, হ্যাঁ খুশি।
খুশি লাগে? খুশি। এই যে বন্ধুরা আমি আরও একটা কথা বলছি আমার একটা ভিডিওতে, যে আমার কাছে ছোট বড় যে কাস্টমাররাই আসে না কেন তাদের খুশিতে আমি বাঁচি, এই কথাটার ব্যাখ্যা কিন্তু অনেক, এবং আমি কিন্তু সব কিছু প্রকাশ্যেই আপনাদের সামনে তুলে ধরি বন্ধুরা।